নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে লগ্ন সাপেক্ষে রাহু থাকলে কি হয়, অর্থাৎ লগ্নে রাহু থাকলে জীবনে কি কি প্রভাব পড়ে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি অন করে দিন এবং ভিডিওটি সম্পূর্ণটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা অনেক জায়গা বুঝতে পারবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে আবার মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যায়। লগ্নে রাহু থাকলে ব্যক্তির মধ্যে উচ্চাকাঙ্ক্ষা, একটি জাগতিক যে শক্তি লাভের প্রতি যে তীব্রতার আকাঙ্ক্ষা বা আগ্রহ তৈরি হতে পারে। লগ্নে রাহু থাকলে কিছু কিছু সময় ব্যক্তি একটু বস্তুবাদী, আবার কিছু কিছু সময় ব্যক্তি একটু প্রতিবাদী মানসিকতার হয়ে উঠতে পারে। তার বিদেশি যোগাযোগ এবং লক্ষ্য অর্জনের জন্য বিদেশ যাত্রার যে সুযোগ তৈরি হতে পারে যদি লগ্নে রাহু থাকে। বস্তুগত শিক্ষা হোক বা বস্তুগত যে কোনো কাজ হোক, সেটা লাভ করার জন্য তার যে ইচ্ছা, সে ইচ্ছার জন্ম হতে পারে যদি লগ্নে রাহু থাকে। এমন ব্যক্তিরা যাদের জন্ম লগ্নে রাহু রয়েছে তারা যুক্তিবাদী ও কর্মে সফল ব্যক্তি হন। অনেক সময় যুক্তিবাদী এবং একাধিক কর্মে সফল হতে পারে তারা। সবসময় যে লগ্নে রাহু থাকলে সেটা খারাপ প্রভাব ফেলবে তা না। ওদের মনে খুব প্রচণ্ড পরিমাণে উদ্বেগ থাকবে, বিভ্রান্তি সৃষ্টি হবে কোনো কোনো সময়। কোনো কোনো সময় তাদের মনে নিজের পরিচয়ের সংকটের অভাবও দেখা দিতে পারে। জীবনে উত্থান পতন তো ঘটবেই, তাদের আধ্যাত্মিক পথ চলার কারণ হতে পারে লগ্নে রাহু। তাদের মধ্যে কোনো কোনো সময় প্রচণ্ড পরিমাণের মায়া, দয়া মায়ার জন্ম নিতে পারে। লগ্নে রাহু থাকলে ব্যক্তি প্রচণ্ড পরিমাণে আকর্ষণ তার মধ্যে থাকে। সে লোক তাকে দেখে খুব পছন্দ করে ফেলে, বা তাদের কথাবার্তার ধরনই এরকম টাইপের হতে পারে যে কোনো লোককে বা তার কথার মাধ্যমে তাকে লোকটি তার ফ্যান হয়ে গেল, এরকম হতে পারে। হঠাৎ তার জীবনে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়।
বা কোনো রকম চিন্তা ভাবনা অনেক সময় করতে পারে না, সে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল। প্রচুর প্রাণ শক্তি তার মধ্যে একটা থাকে, শুভ ফল মানে এই যে প্রচুর প্রাণ শক্তিটি তার মধ্যে সেটি কিছু কিছু সময় খুব ভালো ফলও মানে ভালো ফলাফল দেবে, আবার কোনো কোনো সময় সেই যে প্রচুর প্রাণ শক্তির কারণে তার জীবনে নানা রকম সমস্যার তৈরিও হতে পারে। রাহু বিভ্রান্তি, উদ্বেগ এবং পরিচয় সংকটের কারণ হতে পারে ঠিকই, কিন্তু কোনো কোনো সময় সেই রাহু আবার তার জীবনে অনেক মানে গুরুত্বপূর্ণ বিষয়ে তাকে সাহায্যও করবে। যেমন অনেক সময় সে পরিচয় সংকটের অভাবে পড়তে পারে, আবার কোনো কোনো সময় সে ব্যক্তির জীবনে বিরাট প্রাপ্তি ঘটে গেল, হঠাৎ প্রাপ্তি যাকে বলে, সেই হঠাৎ প্রাপ্তি তার জীবনে ঘটে গেল। নিজের ইচ্ছাকে সে বেশি একটা প্রাধান্য, মানে নিজের ইচ্ছাকে সে বেশি প্রাধান্য দেবে, কিন্তু তার যে পার্টনার থাকবে তার চাহিদা বা ইচ্ছাকে সে বেশি গুরুত্ব দেওয়ার প্রবণতা থাকবে না। সম্পর্কে একটা সমস্যা তৈরি হতে পারে, সে পারিবারিক জীবনে হোক বা প্রেমের জীবনে হোক বা বিবাহিত জীবনেই হোক, তার একটা বাধা আসতে পারে বা সম্পর্কের মধ্যে একটা সমস্যা তৈরি হয় লগ্নে যদি রাহু থাকে। তার জীবনে উত্থান পতন তো ঘটবে, অপ্রত্যাশিত ঘটনা ভরা হতে পারে তার জীবন। তার যে কোনো মানে কাজ জীবনে আধ্যাত্মিক পথ চলা একটু দেরিতে হতে পারে। তার জীবনের যে মানে কোনো একটা আধ্যাত্মিক দিকে সে যাবে, কিন্তু সেটা দেরিতে যাবে। রাহু অনেক সময় বুদ্ধিনাশ করতে পারে তার জীবনে। এইরকম সমস্যার হয় লগ্নে যদি রাহু থাকে। তারপর যে বিষয়টি সেটি হচ্ছে তার মধ্যে অতিরিক্ত সংবেদনশীলতা দেখা দেবে, ব্যক্তি অতিরিক্ত সংবেদনশীল হয়ে উঠতে পারে। অস্তিত্বহীন জিনিস অনুভব করার মতো বা ব্যাখ্যা করা যাবে না বা চিন্তা করা যাবে না, সেই সব জিনিসের প্রতি তার মাথা ব্যথা বেশি, মাথা এই সব জিনিসের প্রতি চিন্তা তার মাথার মধ্যে ঘুরপাক খাওয়া মানে খেতে পারে বেশি সময়, মানে যার কোনো অস্তিত্ব নেই সেই সব জিনিস, মানে সে একটু আবেগী টাইপের হতে পারে যদি তার লগ্নে রাহু থাকে। রাহুর অশুভ প্রভাবে মানসিক চাপ বৃদ্ধি পাবে, অর্থ এবং কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে। কিন্তু অর্থ এবং কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হলেও আবার কোনো কোনো সময় দেখা যাবে তার জীবনে প্রচুর পরিমাণে অর্থ আসছে, তার জীবনে প্রচুর কর্মের সুযোগ হঠাৎ প্রাপ্তি হয়ে যাবে, যাকে বলে হঠাৎ আসবে। কিছু ক্ষেত্রে আইনি ঝামেলা বা জটিলতাও তার মধ্যে হতে পারে, তার জীবনে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তবে রাহু যে রাশিতে থাকে সেই রাশিতেই এটি প্রভাব ফেলে। তবে কোন রাশিতে রয়েছে রাহু, কোন রাশি, সেই রাশির সাথে তার সম্পর্কটা কীরকম সেটির উপরও এই যে আমি পয়েন্টগুলো বললাম সেটি নির্ভর করবে। কিন্তু রাহু শক্তিশালী হলে ভালো ফল দিতে পারে, কিন্তু দুর্বল হলে অশুভ গ্রহের সঙ্গে থাকলে সেটি বেশিরভাগ ক্ষেত্রে খারাপ ফলাফল দিয়ে থাকে। রাহুর ফল নির্ভর করে জন্মছকের অন্যান্য গ্রহের অবস্থান ও শক্তির উপর, কিন্তু সেটি মনে রাখতে হবে। রাহু যে রাশিতে বসে রয়েছে সেই রাশিটি কি তার শত্রু রাশি না মিত্র রাশি সেটার উপরও নির্ভর করে। কিন্তু রাহু যদি ভালো রাশিতে থাকে, তার সেই রাশির সাথে যদি তার ভালো সম্পর্ক থাকে, সে তার যদি শত্রু রাশি না হয়ে থাকে, তাহলে সাধারণত ভালো ফলই দিয়ে থাকে। কিন্তু লগ্নে রাহু থাকলে ব্যক্তি কিন্তু প্রচণ্ড পরিমাণে বুদ্ধিসম্পন্ন হয়ে থাকে। প্রেমে এরা খুব পটু হয়ে থাকে প্রেমের দিক থেকে দেখতে গেলে, কিন্তু তাদের জীবনে একাধিকবার প্রেম আসতে পারে, মানে সেটা আসতে সক্ষম। নেতৃত্ব দিতে ভালোবাসে এরা, এরা আকর্ষণ ক্ষমতা প্রচুর তাদের মধ্যে থাকে, এরা উদ্যমী হয়, বিভিন্ন গুণসম্পন্ন হয়, হাসতে হাসতেও এরা ভালোবাসতে পারে লোককে। তো এই যে গুণগুলি সেটি কিন্তু ওদের ভালো গুণাবলী। তাই লগ্নে রাহু থাকলে সবসময় যে রাহু কেতু নাম শুনলে আমরা ভয় পেয়ে যাই, রাহু কেতু খালি খারাপ করে, তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে রাহু কেতু যদি শুভ থাকে, শুভ পজিশনে থাকে, শুভ রাশিতে বসে থাকে, তাহলে সেক্ষেত্রে রাহু ভালো কাজও করে থাকে, ভালো ফলাফলও দিয়ে থাকে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। চলুন তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।